আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা নিজেদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে কুরআন তেলাওয়াত অথবা গজল গিয়ে আমাদের নিজেদের ইউটিউব চ্যানেলে অথবা নিজেদের ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। প্রিয় বন্ধুরা, ওই গজলগুলো যদি আপনার র ভোকাল থাকে, অর্থাৎ ইকো রিভার্ব এগুলো না থাকে, তখন কিন্তু দেখা যাচ্ছে অডিওটা ভালো না হলে তাহলে দেখা যাচ্ছে কিন্তু ভিডিওটা দেখতে মনে চায় না, শুনতেও ভালো শোনা যায় না। তো আমরা এক্ষেত্রে অনেকেই কিন্তু চাই যে আমরা অডিওটাকে আলাদাভাবে এডিটিং করতে। যারা চান FL studio mobile software দিয়ে ভালো মানের অডিও এডিটিং করতে, তো আমরা যারা FL studio mobile software দিয়ে কাজ করি তারা কিভাবে ওই ভিডিওটাকে অডিও করবেন, ভিডিও থেকে অডিও আলাদা করবেন এবং অডিওটাকে FL studio mobile সফটওয়্যারে ইনপুট করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে দেখব যে আমরা কিভাবে আমাদের ভিডিওটাকে আলাদা করতে পারি এবং যখন আমরা ভিডিও থেকে অডিওটাকে আলাদা করব, আলাদা করার সময় আমরা অডিওটাকে MP3 করে নেব। কারণ MP3 যদি আমরা না করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের অডিওটা FL স্টুডিওর মধ্যে আমরা ইনপুট করতে পারবো না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কোন সফটওয়্যার দিয়ে ভিডিও থেকে অডিওকে আলাদা করে MP3 করে FL স্টুডিওর মধ্যে ইনপুট করে অডিও এডিটিং করব। তো প্রিয় বন্ধুরা, আমাদের একটা সফটওয়্যার প্রয়োজন হবে। তো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে সার্চ করব। তো এখানে আমরা লিখব MP3 video convert. এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এই যে উপরে যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো নেওয়ার পরে আমরা এই সফটওয়্যারে প্রবেশ করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেই অ্যাপসটি, তো আমি এখন অ্যাপসের মধ্যে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটির মধ্যে প্রবেশ করার পরে খুবই সিম্পল কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো দেখাচ্ছে, তো আমরা এখানে একটা ক্লিক করে দেব। তো আমাদেরকে নিয়ে যাবে ফাইলের মধ্যে। তো এখানে আসার পরে আপনার যে ভিডিওটা আছে, যে ভিডিও থেকে আপনি অডিও আলাদা করতে যাচ্ছেন, সেই ভিডিওটাকে আপনি এখানে টাচ করবেন। তো আমি এই ভিডিওটাকে নিচ্ছি। তো এখানে নেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের মূল কাজ। তো এখানে যদি আপনি MP4 করে থাকেন তাহলে কিন্তু FL স্টুডিওর মধ্যে এই অডিওটাকে প্রবেশ করাতে পারবেন না। আর এখানে যদি আপনি MP3 করেন এরপর যদি সেভ করেন তাহলে দেখা যাচ্ছে এই অডিওটাকে আপনি এফএল স্টুডিও মোবাইল সফটওয়্যারের মধ্যে নিয়ে গজল অথবা কোরআন তেলাওয়াত খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। তো এখন MP3 আমরা কিভাবে করব, দেখুন এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই অপশনটার মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে MP3। তো এই MP3-র উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন MP3 কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেল। তো এখন আমাদের কাজ কি, এখন এখানে আমাদের কোনো আর কাজ করতে হবে না। তো এখানে জাস্ট এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে লোডিং নিতেছে। তো এখানে কিছু সময় ওয়েট করবেন। আমাদের যেই ভিডিও থেকে অডিওটাকে আলাদা করতেছি সেটা কিন্তু আমাদের আলাদা হইতেছে এবং MP3 হয়ে আলাদা হইতেছে। তো এখানে যখন এটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে পাশে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আবারও দেখবেন লোডিং নিবে এখানে। আবারও বলতেছি, যদি আপনারা এখান থেকে MP3 না করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা এই যে ভিডিও থেকে অডিওটা আলাদা করলেন, এই অডিওটা কিন্তু আপনারা এফএল স্টুডিওর মধ্যে ইনপুট করতে পারবেন না। তো এই জন্য এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন MP3 আপনারা এখান থেকে করে দেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজ এখানে শেষ। এখন আমরা অ্যাপস থেকে বেরিয়ে আসব। অ্যাপস থেকে বেরিয়ে আসার পর আমরা দেখব যে আমাদের ফাইলের মধ্যে ভিডিও থেকে অডিওটা কি আলাদা হয়েছে কিনা। তো আমরা ফাইলের মধ্যে আসার পরে এই যে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিডিওর কিন্তু অডিওটা এখানে আলাদা হয়ে চলে আসছে এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে MP3ও হয়ে গেছে। এখন আমরা এটাকে এখান থেকে এফএল স্টুডিওর মধ্যে কিন্তু প্রবেশ করাতে পারবো এবং সেখান থেকে আমরা খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবো। তো এখন এখান থেকে আপনারা কিভাবে অডিও ইনপুট করবেন সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিও এটাই ছিল যে কুরআন তেলাওয়াত অথবা গজল গাওয়ার পরে আমরা কিভাবে সেই ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে এফএল স্টুডিওর মধ্যে নিয়ে গিয়ে আমরা সেটাকে অডিও এডিটিং করব। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলে রাখি, এদের কাছে এখনও এফএল স্টুডিও মোবাইল সফটওয়্যারটি নেই, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং যারা মোবাইল দিয়ে এফএল স্টুডিও মোবাইল সফটওয়্যারের কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই কোর্সের জন্য আমাকে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।